ভগবান শ্রীকৃষ্ণের সাজে সজ্জিত ছোট ছোট শিশুদের মাঝে জেলাশাসক ডক্টর বিশাল কুমার। সোমবার আগরতলা ইসকন মিশনের উদ্যোগে পূর্বাশা ময়দানে উদযাপিত হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। এদিন ভগবান শ্রীকৃষ্ণের সাজে সজ্জিত ছোট ছোট শিশুদের মাঝে গিয়ে তাদের সাথে ছবি তুললেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। জন্মাষ্টমী হল ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যুগে শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে মাতা দেবকীর অষ্টম সন্তান রূপে জন্মগ্রহণ করেন। ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মদিনকে জন্মাষ্টমী বলা হয়। কংস জরাসন্ধের সহায়তায় বৃদ্ধ পিতা রাজা উগ্রসেনকে বন্দী করে মথুরার রাজা হন। এ সময় কংসের বোন দেবকীর সঙ্গে বসুদেবের বিয়ে হয়। কংস দৈববাণী শুনতে পান যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে বধ করবে। তাই মৃত্যুর ভয়ে কংস দেবকী ও বসুদেবকে কারারুদ্ধ করে রাখেন। কারাগারে তাদের ছটি সন্তান জন্ম নেয়। তাদের সবাইকেই কংস হত্যা করে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির মধ্যরাতে দেবকীর গর্ভে ভগবান শ্রীকৃষ্ণ অষ্টম পুত্ররূপে জন্ম নেন। বংশ রক্ষার জন্য বসুদেব তখনই ভগবান শ্রীকৃষ্ণকে গোকুলে গোপরাজ নন্দের ঘরে গোপনে রেখে আসেন।
आज जन्माष्टमी का दिन है, भगवान श्री कृष्ण का जन्म हुआ था और भगवान के जो विचार हैं, भगवान का जो कथन है, जो गीता में लिखा हुआ है, उसी को याद करने का आज एक बहुत ही महत्वपूर्ण दिन है। इसमें सबसे महत्वपूर्ण था कि हम सभी को समाज में बहुत सादगी से रहना चाहिए। हर इंसान इस समाज में समाज को देने के लिए जो भी एफर्ट है उसको करना चाहिए। कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन, तो कर्म करते रहना चाहिए, कर्म करें और भगवान को उसको अर्पित करना चाहिए ताकि समाज में उसका उत्थान हो, पूरे समाज का फायदा हो और समाज में सौहार्द रहे। इसी मैसेज को, यही भगवान श्री कृष्ण ने जो गीता में मैसेज दिया है, उसी गीता को याद करने का ये बहुत ही महत्वपूर्ण दिन है। और मैं उम्मीद करता हूं कि जितने भी भक्त, जितने भी आम नागरिक हमारे इस प्रोग्राम में आएंगे, वो ना केवल पूजा अर्चना में परंतु गीता के उस मैसेज को जो आज के समाज में और ज्यादा महत्वपूर्ण हो गया है, उसको भी याद करेंगे।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব।
এই পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসব উপলক্ষে সারা বিশ্বে প্রায় একশো চল্লিশটির অধিক দেশে ইসকন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিকে মহা সাড়ম্বরে পালন করছে। কিন্তু ত্রিপুরাতে যেহেতু এই মুহূর্তে বন্যা কবলিত এবং চারিদিকে জল এখনো নামছে না, তাই আমরা ত্রিপুরাতে এতটা আড়ম্বর করতে পারিনি। আমাদের অনেকটা বন্যাতে কি করে রিলিফ করা যায় সেই জন্য চিন্তা করছি এবং ভিন্ন ভিন্ন জায়গায় আমাদের রিলিফ কার্য এখনো চলছে। তবুও আনুষ্ঠানিকভাবে যে অনুষ্ঠান হয়, আমাদের প্রায় দেড় হাজার ছাত্রছাত্রীরা এসছে, যারা ভিন্ন ভিন্ন ভাবে আমাদের এই যেরকম বসে আঁকা প্রতিযোগিতা, কুইজ, পেন্টিং, তার ফ্যান্সি ড্রেস, শ্লোক কম্পিটিশন, এভাবে অনেক প্রতিযোগিতা যুক্ত হয়েছেন। শুধু ততটা নয়, তার সাথে আমরা সবাইকে প্রসাদ দিচ্ছি। যত ভক্তরা আসছেন, কালকে থেকে শুরু হয়েছে, আজকে সারাদিন চলবে। এবং সন্ধ্যার সময় অভিষেক প্রোগ্রাম রয়েছে, সাড়ে দশটা শুরু হবে অভিষেক। এই অভিষেক অনুষ্ঠান বারোটা পর্যন্ত চলবে। বারোটা পরে সবাই জন্য অনুকল্প একাদশী প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তাই আমরা অনুরোধ করছি সারা ত্রিপুরাবাসী সবাই যেন এখানে আসেন এবং তারা যেরকম এই অনুষ্ঠানকে আরো বেশি করে রঙিন করে গড়ে তোলে এবং সবাই ভগবানের সেই পাঁচ হাজার দুশো পঞ্চাশতম আবির্ভাব তিথি মহোৎসবে তারা যুক্ত হতে পারে এবং ভগবানকে অভিষেক করতে পারে। হরে কৃষ্ণ।